এখন ওইখানে এখানটা রাস্তাটা বন্ধ করে দিতে হইব। হাতিরঝিলে আরে ভাই,
এই জিনিস বাঁচাইতে পারি এখানে পাগল লোক নাকি?
পুরো দোষটাই হের ছিল না পুরো।
এই গাড়ি কি আর রক্ষা করতে পারবে উনি?
তোমার গাড়িতে না তোমার মালিক ছিল, তোমার এত প্যারা কিনলে এদিকে আসো। তোমার গাড়িতে না তোমার মালিক ছিল
না না না, উনি একাই গাড়ি।
না, গাড়িতে মালিক ছিল, আমি তো দেখছি। আপনি বললে হইব?
মালিক নামছে কই?
মালিক এই যে কোনে নেমে গেছে।
ওখান দিয়েই আইছে, যখন আইছে আমরা দেখছি তো।
হ্যাঁ আপনি দেখেন কি আমি
উনি আইছে একা গাড়ি লইয়া।
এই ছাড়েন। আপনি মালিক চলে গেছে?
হ্যাঁ, মালিক চলে গেছে আপনার। এই সব সরেন।
না, মালিক তো দেখলাম মানিব্যাগ সহ গাড়ি থেকে নামলো ওই কোনায়। আল্লাহু আকবার, সিলিন্ডার সহ গাড়ি গাছ গাছ গাছালি তো আগুন লেগে গেলে তো আরেক
গাছে লাগছে তো আগুন। গাড়িটা উনি দেখছি ব্যাগে গেছে নিয়ে, বুঝছেন? ব্যাগে যাইয়া আবার আইছে উনি গাড়ি।
ভাই সমস্যাটা শেষ, আর গাড়িতে কিছু নাই। দোষ আর মালিকের ছিল, আর কোনো দোষ নাই। মালিকের যে কেউ তারপরে গাড়িটা কিনলে আগাইতে গেছে।
আগুন কি এমনি লাগছে নাকি উল্টে গেছিল? ওটা কি বন্ধ হয়ে গেছিল নাকি না? হাতিরঝিলে একটি গাড়িতে আসলে মোবিল থেকে আগুন লেগেছে। চলন্ত অবস্থায় গাড়িতে আগুন লেগেছে, এটি এখন ফায়ার সার্ভিসে নেভানো হচ্ছে।
এটিএন বাংলা।
এটিএন বাংলা।
এটিএন বাংলা। তুই যে এমনি বয় ভাই, এই যে এমনি বয়।
হাতিরঝিলে আসলে নিচে থেকেও আগুন নেভানো হচ্ছে, পুরো রাস্তা বন্ধ। এটা অস্বাভাবিক একটা ঘটনা, গাড়ি চলতে চলতে গিয়ার অয়েল থেকে নাকি আগুন লেগেছে বলে যতটুকু জানা যাচ্ছে। কি গাড়ি এটা? প্রাডো। এটি একটি প্রাডো গাড়ি আসলে, প্রাডো গাড়িতে আগুন লেগেছে। এর ড্রাইভার কে? হ্যাঁ, এটি আসলে এত দামি একটি গাড়ি কিভাবে আগুন লাগলো এটি অবশ্যই বুঝতে পারছে না। ফায়ার সার্ভিস আগুন নেভানোর চেষ্টা করছে।
গাড়িটা ও নিচের থেকে উঠতে গিয়া আর উঠতে পারতেছিল না, ওই কোনায় ব্রেক করছে, ব্রেক করে নিচের দিকে যেতেছে, গাড়ি সামনের দিকে উঠে না, নিচের দিকে যেতেছে। হ্যান্ড ব্রেক টাইম না, গাড়ি বনাট খুললা কি করছে না করছে, আবার গাড়ি মালিক সহ উঠতে এই পর্যন্ত আসছে বহুত কষ্টে, অ্যাক্সিলেটর পুরো চাপা রেখে এই পর্যন্ত আসছে, ড্রিম করে একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পর বনাটের থেকে আগুন ধরে গেছে।
শব্দটা হলো কিসের?
হ্যাঁ,
সিলিন্ডার ছিল
সিলিন্ডার না, সামনে থেকে ইঞ্জিন না না না, গাড়ি উড়াই লইতো, সামনে থেকে ইঞ্জিন ওভার হিটের কারণে শব্দ হয়েছে, ইঞ্জিন ওভার হিটের কারণে শব্দ হয়ে ইঞ্জিন থেকে আগুন, ইঞ্জিন থেকে আগুন ধরে।
না, গ্যাসের গ্যাসের সিলিন্ডার ছিল কোনো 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 গ্যাস সিলিন্ডার ছিল না, তাই
গ্যাস সিলিন্ডার ছিল লাস্টে সবার,
গ্যাস আছিল হইলো পিছনে ইয়া এলপিজির গ্যাস,
যখন
এলপিজি
এলপি এলপি সিলিন্ডার।
এলপিজি কি ব্লাস্ট হয় না?
বাস্ট হয়েছে তো সবার শেষে বাস্ট হয়েছে, সবার শেষে ওটা বাস্ট হয়েছে, দুটা ভিডিও আছে আমার কাছে, চাকা চারটা বাস্ট হয়েছে, ওটা ভিডিও আছে, গ্যাসের।